হ্যালো ফ্রেন্ডস, আমার নাম জয় এবং আমার ইউটিউব চ্যানেল learn with joy তে আপনাদের স্বাগত জানাই। তো আগের দিনের ভিডিওতে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের এক আর দুইয়ের দাগের অঙ্কগুলো করেছিলাম। তো সেই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তো সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিও। তো আজকে আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের বাকি অঙ্কগুলো করব। তো তিনের অঙ্কটা আছে হচ্ছে x to the power six minus x cube minus two equal to শূন্য সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করো। তো এখানে এই সমীকরণটি দেওয়া আছে যে x to the power six minus x cube minus two, বলেছে সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে। তো আমরা জানি যদি এমন একটা সমীকরণ থাকে x square plus bx plus c equal to শূন্য, তো এখানে একটাই চল থাকে এক্স এবং এর পাওয়ার সর্বোচ্চ পাওয়ার দুই থাকে, তো এটি একটি দ্বিঘাত সমীকরণ হয় এবং এটি এক্স চলের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ হয়। তো আমাদের বলে দিয়েছে যে এটি একটা দ্বিঘাত সমীকরণ, কিন্তু কোন চলের সাপেক্ষে হবে সেটা আমাদের বার করতে হবে। তো আমরা এটাকে এভাবে লিখব এক্স কিউব তার পুরোটার হোল স্কোয়ার, তাহলে এটা x to power six minus x cube minus two equal to শূন্য। তো এরপর আমরা ধরে নেব, ধরি এক্স কিউব সমান সমান এ, তাহলে এখানে আমরা লিখতে পারবো এক্স কিউবের জায়গায় এ বসিয়ে দিলে লিখতে পারবো a square minus a minus two equal to শূন্য। তো আমরা কি জানি এটা একটা দ্বিঘাত সমীকরণ, তো এই দ্বিঘাত সমীকরণটি কোন চলের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ, এটা নিশ্চয়ই এ চলের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ, কিন্তু এ এর মান কত, এ এর মান হচ্ছে এক্স কিউব। তো আমরা উত্তর লিখব হচ্ছে অতএব x to the power six minus x cube minus two equal to শূন্য সমীকরণটি চলের এক্স কিউব ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ। তো অঙ্কটা আরেকবার বলে দিই, এখানে বলেছে এই সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ। তো আমরা জানি যে x square plus b x plus c equal to শূন্য সমীকরণটিতে একটাই চল আছে এক্স, ঠিক আছে, এবং এর পাওয়ার দুই আছে, তো এটা দ্বিঘাত সমীকরণ এবং এখানে একটাই চল এক্স, তো এটা এক্স এক্স চলের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ হয়। তো এখানে এই সমীকরণটি দেওয়া ছিল, এটাকে আমরা এইভাবে লিখলাম x to cube square minus x cube minus two equal to শূন্য। এখন এখানে এক্স কিউব সমান সমান এ ধরলাম, তাহলে এটা এ আকারে হয়ে গেল। এবং এখানে এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ, সর্ব এ এর সর্বোচ্চ পাওয়ার দুই, এখানে চল আছে এ, তো এটা এ চলের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ এবং এ এর মান হচ্ছে এক্স কিউব, তাহলে এই সমীকরণটি এক্স কিউব ঘাতের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ। এখন আমরা চারের একের অঙ্কটা করব। তো এখানে আছে a minus two x square plus three x plus five equal to zero সমীকরণটি এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এখানে একটা সমীকরণ দিয়ে দিয়েছে যে সমীকরণটি এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। তা আমরা আগের ভিডিওতে শিখেছি পার্ট ওয়ানের যে x square plus b x plus c equal to শূন্য, এই যে দ্বিঘাত সমীকরণটি আছে এটা কখন দ্বিঘাত সমীকরণ হবে না, যদি এখানে যদি এ ইকুয়াল টু শূন্য হয়ে যায় তাহলে এটি একটি দ্বিঘাত সমীকরণ হবে না। তো এখানে যে সমীকরণটা দেওয়া আছে a minus two x square plus three x plus five equal to শূন্য, তো এখানে এক্স স্কোয়ারের সহগ যেটা ছিল এক্স স্কোয়ারের সহগের সঙ্গে যে রাশিটা ছিল বাস্তব রাশিটা সেটার মান শূন্য হলে কিন্তু সেটার দ্বিঘাত সমীকরণ হচ্ছিল না। তো এখানে এক্স স্কোয়ারের সঙ্গে কত আছে এ মাইনাস টু, তো এ মাইনাস টুটা যদি শূন্য হয়ে যায় তাহলে কিন্তু এটা একটা দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে আমরা লিখব এখানে এক্স স্কোয়ারের সহগ এ মাইনাস টু সমান সমান শূন্য হলে এটি একটি দ্বিঘাত সমীকরণ হবে না, অতএব a equal to a minus two equal to শূন্য ছিল, তো ওদিকে নিয়ে গেলে তো এ ইকুয়াল টু টু হলে টু হলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। ঠিক আছে, তো এখানে যদি আমরা এর মান দুই পুট করে দিই তাহলে এটা শূন্য হয়ে যাবে, তো এই সমীকরণটি আর দ্বিঘাত সমীকরণ হবে না। এবার আমরা চারের দুইয়ের অঙ্কটা করব। এখানে দেওয়া আছে x by four minus x equal to one by three x, যেখানে এক্স not equal to শূন্য এবং x not equal to four K x square plus b x plus c equal to শূন্য, যেখানে এ not equal to শূন্য দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে নির্ণয় করো। তো আমাদের এখানে যেটা আছে x minus by four minus x equal to one by three x, এটাকে আমাদের প্রথমে x square plus b x plus c equal to শূন্য এই আকারে প্রকাশ করতে হবে এবং এক্সের সহগ কত হবে সেটা আমাদের বার করতে হবে। তো এটাকে আমরা x square plus b x plus c আকারে প্রকাশ করি। তো এটা যেটা আছে আমরা কি করবো, প্রথমে বা লিখে আমরা এটাকে কোনাকুনি গুণ করে দিই। তো কোনাকুনি গুণ করলে এদিকের গুণটা আগে করি, তো এটা হবে three x square equal to এটা এদিকে গুণ করলে ফোর মাইনাস এক্স বা three x square সবগুলোকে একদিকে নিয়ে চলে যাই, শূন্য করে দিই, তাহলে এগুলো সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে plus x minus four equal to শূন্য, যেটাকে আমরা এক নং নাম দিয়ে দিই। তো আমরা দেখতে পাচ্ছি যেটা x A x square plus b x plus c আকারে প্রকাশ হয়ে গেছে। তো এবার আমরা উত্তরটা লিখে দেবো যে এক নং সমীকরণকে x square plus b x plus c equal to শূন্য আকারে প্রকাশ করলে এক্সের সহগ হবে, তাহলে আমরা দেখছি যে এ এক্স স্কোয়ার, তাহলে এক্সের এক্স স্কোয়ারের সঙ্গে কত আছে তিন, তাহলে এ এর মান তিন এবং এক্সের সঙ্গে বি আছে, তাহলে এখানে এক্সের সঙ্গে কত আছে এক আছে, তাহলে এক্সের সহগ কত, তাহলে এখানে এক্সের সহগ হচ্ছে এক। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা তোমরা আরেকবার দেখে নিতে পারো, যেখানে x square plus b x plus c, তাহলে কম্পেয়ার করলে এখানে এর মান কত হবে, এর মান তিন হবে, কারণ এক্স স্কোয়ারের সঙ্গে তিন আছে এবং এখানে এক্সের সঙ্গে বি আছে, তাহলে এখানে বি এর মান কত হবে, এক্সের সঙ্গে কিছু নেই মানে এক আছে, এখানে এক্সের সহগ হবে এক। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। এবার আমরা চারের তিনের অঙ্কটা করবো। বলছে এই যে এই এই যে সমীকরণটা দেওয়া আছে একে x square plus b x plus c দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে হবে। তো আমরা প্রথমে সমীকরণটি লিখব three x square plus seven x plus twenty three equal to x plus four into x plus three plus two. বা দিয়ে আমরা প্রথমে ব্র্যাকেটের এই গুণটা করে নেব। তো three x square plus seven x plus twenty three equal to এই গুণটা আমরা প্রথমে করব। তাহলে যদি আমরা এক্স দিয়ে এটাকে গুণ করি x square plus four x এবং তিন দিয়ে যদি পুরোটাকে গুণ করি হবে থ্রি এক্স প্লাস তিন চারা বারো প্লাস দুই, তা বা দিয়ে সবগুলোকে যদি একদিকে নিয়ে যাই তাহলে three x square plus seven x plus twenty three minus, এগুলো সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, x square minus four x minus three x minus বারো মাইনাস টু ইকুয়াল টু শূন্য। বা দিলে এখানে থ্রি এক্স স্কোয়ার আর মাইনাস স্কোয়ার, তাহলে এখানে দুটো পড়ে থাকবে টু এক্স স্কোয়ার, সাত আর four x minus seven x, তাহলে সেভেন এক্স আর সেভেন এক্স কেটে শূন্য হয়ে যাবে এবং এখানে তেইশ বারো বিয়োগ দুই, তাহলে চোদ্দো থেকে তেইশ বিয়োগ দিলে থাকে হচ্ছে নয়, তাহলে প্লাস নাইন ইকুয়াল টু শূন্য, যেটাকে আমরা এক নং নাম দিয়ে দেবো। তো লিখবো, এরপরে বা দিয়ে লিখবো হচ্ছে two x square plus zero dot x plus nine equal to শূন্য। জিরোর সঙ্গে গুণ করলে এক্সের সঙ্গে গুণ করলে জিরোই থাকে, তো ওটাকে আমরা এক নং নাম দেবো। তো আমাদের এখানে বলেছে এই যে সমীকরণটা আছে এটাকে x square plus b x plus equal to শূন্য আকারে প্রকাশ করো। তো ওখানে দেখতে পাচ্ছি এটা যদি এ হয় x square plus b x plus c, এটা আকারে প্রকাশ করা হয়ে গেছে। তো আমরা এখানে উত্তরটা লিখে দেবো যে অতএব two x square plus zero into x plus nine equal to শূন্য, এটি x square plus b x plus c equal to শূন্য দ্বিঘাত সমীকরণের আকার। এবার আমরা চার অঙ্কটা করবো। এখানে দেওয়া আছে যে এই সমীকরণটিকে x square plus b x plus c দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করি এবং এক্স স্কোয়ার এক্স এবং x to the power zero এর সহগ লিখি। তো আমাদের প্রথমে এই যে সমীকরণটি দেওয়া আছে একে দ্বিঘাত এই x square plus b x plus c equal to শূন্য দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। তো আমরা সেটা করি। তো প্রথমে আমরা সমীকরণটা লিখে দিই x plus two whole cube equal to x into x square minus one. তো আমরা প্রথমে এটাকে সূত্র ভাঙি, a plus a plus b a plus b whole কিউবের সূত্র হচ্ছে a square plus three a square b plus three a b square plus b cube. তো আমরা এখানে সূত্রটা লিখে দিই যে x cube plus three x square b plus three a b square plus b cube সমান সমান এটা গুণ করে দিলে এক্স কিউব মাইনাস এক্স হয়ে যাবে। তারপরে বা দিয়ে এক্স কিউব প্লাস এটা গুণ করি তাহলে তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার, এখানে প্লাস এটা চার, তিন চারা বারো এক্স প্লাস টু কিউব করলে আট হয় equal to x cube minus x. তো এরপর আমরা সবগুলোকে একদিকে আনি। তো ওখানে দেখতে পাচ্ছি এক্স কিউব আছে, এক্স কিউব এক্স কিউব দুদিক থেকে কেটে দিলাম। তো এরপর যদি আমরা সবদিকে six x square plus x এটাকে এদিকে আনলে প্লাস প্লাস বারো এক্স প্লাস আট ইকুয়াল টু শূন্য, বা এটা ছটা তাহলে সিক্স এক্স স্কোয়ারই হবে, আর বারো আর এক্স বারো এক্স আর এক্স যোগ করলে এখানে হবে তেরো এক্স প্লাস আট সমান সমান শূন্য। তো এরপর আমরা উত্তর লিখে দেবো যে সিক্স এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস আট ইকুয়াল টু শূন্য, এই সমীকরণটি x square plus b x plus c equal to শূন্য এর আকারে প্রকাশ করা হলো। তো আমাদের প্রথমে বলেছিল যে এই সমীকরণটিকে x square plus b x plus c দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে। তো আমরা এই সমীকরণটিকে ভাঙলাম এবং এটাকে এই আকারে প্রকাশ করলাম a x square plus b x plus c equal to শূন্য আকারে। এরপর আমাদের চেয়েছে যে এক্স স্কোয়ার এক্স এবং এক্স জিরোর সহগ কত। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক্স এক্স স্কোয়ারের সহগ আছে কত ছয়, এক্স এর সহগ কত তেরো, এবং x to the power zero, x to the power zero মানে হচ্ছে সেটা এক, কোনো একটা রাশির পাওয়ারে যদি শূন্য থাকে তার মানটা কিন্তু এক হয়ে যায়। তাহলে এখানে এখানে এক, তাহলে এর সহগ কত নিশ্চয়ই আট। তো আমাদের উত্তর লিখব, এবং এখানে এক্স স্কোয়ারের সহগ হলো ছয়, এক্সের সহগ হলো এক্সের সহগ হলো কত তেরো, আর x to the power zero এর সহগ হলো কত আট। এটা হলো আমাদের উত্তর। তো এবার আমরা পাঁচের দাগের অঙ্কগুলি করব। পাঁচের দাগের অঙ্কগুলি বলেছে নিচের বিবৃতিগুলি থেকে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। তো এই যে বিবৃতিগুলো দেওয়া আছে এগুলো থেকে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তৈরি করতে হয়, মানে x square plus b x plus c equal to শূন্য এই আকারে সাজাতে হবে। তো প্রথম অঙ্কটা দেখি। প্রথম অঙ্কটা দেওয়া আছে যে বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে একটি অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে বলেছে এই বিয়াল্লিশ যা আছে বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করতে হবে, বিয়াল্লিশকে দুটি অংশে বিভক্ত করতে হবে যাতে একটি অংশ, মানে যদি একটি অংশ এক্স হয় এবং অপর অংশের বর্গের সমান এবং অপর অংশটি হবে এক্স স্কোয়ার এবং এই দুটি সমান হবে। তো বিয়াল্লিশকে আমাদের দুটি অংশে ভাগ করতে হবে এবং একটি অংশ অপর অংশের বর্গের সমান হবে। ঠিক আছে, তো এটা আমাদের প্রশ্ন বলেছে, তো এটা আমরা ভালো করে অঙ্কটা করি। তো প্রথমে আমরা লিখব ধরি একটি অংশ সমান সমান এক্স, তো এই বিয়াল্লিশের মধ্যে একটি অংশ এক্স, অতএব অপর অংশটি হবে, তো এই বিয়াল্লিশের মধ্যে যদি একটি অংশ এক্স হয়ে যায় তাহলে অপর অংশটি কত হবে, বিয়াল্লিশ বিয়োগ এক্স হবে, ঠিক আছে। যদি পুরোটা অংশ যদি বিয়াল্লিশ থাকে এবং এর মধ্যে যদি একটা অংশ যদি এক্স হয়ে যায় তাহলে বাদ বাকিটা কত, এটা হচ্ছে বিয়াল্লিশ বিয়োগ এক্স হবে। তো এটা আমরা এখানে লিখলাম যে অপর অংশটি বিয়াল্লিশ বিয়োগ এক্স, ঠিক আছে। অতএব প্রশ্ন অনুসারে, অতএব এখানে দেখো এখানে বলেছে একটি অংশ অপর অংশের বর্গের সমান। তো অপর অংশটি কি, অপর অংশটি হচ্ছে প্রথম অংশটির বর্গের সমান, মানে প্রথম অংশটির বর্গ করলে কত, এক্স স্কোয়ার এর সমান হচ্ছে অপর অংশটি, এটা সমান সমান বিয়াল্লিশ মাইনাস এক্স। তো এটা আমাদের হয়ে গেল। তো এটাকে আমরা যদি ভালো করে সাজাই বা X square minus plus X minus বিয়াল্লিশ ইকুয়াল টু শূন্য। তো এটা আমাদের কি, এটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, এটা আমাদের কি X square plus B X plus C equal to শূন্য এ আকারে প্রকাশ করা যায়, A X square plus B X plus C. তো আমরা এবার উত্তর লিখে দেব, অতএব X square plus X minus বিয়াল্লিশ ইকুয়াল টু শূন্য এটি নির্ণয় দ্বিঘাত সমীকরণ। এরপর পাঁচের দুইয়ের অঙ্কটা বলেছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল ওয়ান হান্ড্রেড ফর্টি থ্রি, এটা দেখাতে হবে। তার দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম, তা ক্রমিক বলতে কি, ক্রমিক বলতে হচ্ছে পরপর এবং অযুগ্ম বলতে হচ্ছে বিজোড় সংখ্যা, মানে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা মানে যদি একটা সংখ্যা তিন নিই, থ্রি নিই, ঠিক আছে, তাহলে এর পরের অযুগ্ম সংখ্যাটি কত, নিশ্চয়ই পাঁচ। হুম, তো সেমভাবে যদি আমরা এখানে টোয়েন্টি ওয়ান নিই তাহলে টোয়েন্টি ওয়ানের পরের অযুগ্ম সংখ্যাটি কত, টোয়েন্টি থ্রি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা অযুগ্ম সংখ্যা পরপর এখানে টোয়েন্টি ওয়ানের সঙ্গে দুই যোগ করলে টোয়েন্টি থ্রিতে যাচ্ছি, ঠিক আছে। তো দেখাতে হবে যে এদের গুণফলটা হচ্ছে ওয়ান হান্ড্রেড ফর্টি থ্রি। তো আমরা এখানে লিখব যে ধরি একটি ধনাত্মক অযুগ্ম সংখ্যা সমান সমান এক্স, অতএব অপর সংখ্যাটি হলো, তো একটি অযুগ্ম সংখ্যা এক্স হলে অপরটি কত হবে? অপরটি নিশ্চয়ই এক্স প্লাস টু হবে, কারণ টোয়েন্টি ওয়ানের সঙ্গে দুই যোগ করলে কিন্তু আমরা পরের অযুগ্ম সংখ্যাটি যেতে পারছিলাম, ঠিক আছে। পর ঠিক পরবর্তীটা নিতে হবে, ক্রমিক মানে পরপর, এখানে কিন্তু টোয়েন্টি ফাইভ নিলে হবে না, ঠিক আছে। তো আমরা এখানে যেমন তিনের সঙ্গে আবার যেখানে দুই যোগ করলে আমরা পরবর্তী অযুগ্ম সংখ্যা পাঁচে যেতে পারছিলাম, তো এক্স প্লাস টু করলে কিন্তু এক্সের পরের অযুগ্ম সংখ্যা হচ্ছে এক্স প্লাস টু। এরপরে আমরা প্রশ্ন অনুসারে দেখতে পাচ্ছি যে বলেছে দুটি ক্রমিক, তাহলে এই দুটি ক্রমিক পরপর অযুগ্ম সংখ্যার গুণফলটা একশো ওয়ান হান্ড্রেড ফর্টি থ্রি, তাই এদের গুণফল মানে হচ্ছে এক্স ইন্টু এক্স প্লাস টুটা হচ্ছে কত? One hundred forty three. তারপরে যেটা ভাঙি, এটাকে ভাঙলে হচ্ছে x square plus two x সমান সমান ওয়ান হান্ড্রেড ফর্টি থ্রি বা x square plus two x minus one hundred forty three equal to zero. তো ওটি কি, এটা হচ্ছে আমাদের কি x square plus b x plus c equal to শূন্য এই আকার। তো আমরা কি, অতএব এটা হচ্ছে নির্ণয় দ্বিঘাত সমীকরণ, অতএব x square plus two x minus one hundred forty three এটি হলো নির্ণয় দ্বিঘাত সমীকরণ। তো সেমভাবে আমরা এবার তিনের অঙ্কটা করবো। তিনের অঙ্কটা বলেছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো। তা যে দুটি ক্রমিক সংখ্যা মানে দুটি ক্রমিক সংখ্যা বলতে কি, একটা সংখ্যা যদি দুই হয় এর পরের সংখ্যাটা কি, এখানে যে কোনো সংখ্যা, তাহলে দুইয়ের পরবর্তী সংখ্যাটা কি হবে? নিশ্চয়ই তিন হবে, ঠিক আছে। আর তিনের পরবর্তী সংখ্যাটি কত? চার, চারের পরবর্তী সংখ্যা কত? পাঁচ। তাহলে একটা সংখ্যার সঙ্গে এক যোগ করলে আমরা তার পরের সংখ্যাটাই পাচ্ছি। তো এখানে আমরা সেমভাবে এটা লিখব যে ধরি দুটি ক্রমিক সংখ্যা সমান সমান কত? এক্স, একটা যদি এক্স হয় তাহলে পরেরটা কত? নিশ্চয় এক্স প্লাস ওয়ান হবে, ঠিক আছে। এবার বলেছে এদের বর্গের সমষ্টি, তাহলে আমরা প্রশ্ন অনুসারে এবার লিখতে পারবো, প্রশ্ন অনুসারে কি লিখতে পারবো? প্রশ্ন অনুসারে লিখতে পারবো এদের বর্গের সমষ্টি মানে x square plus x plus one whole square, এদের বর্গের সমষ্টিটা কত? তিনশো তেরো, তাহলে তিনশো তেরো। তো এটাকে আমরা যদি সলভ করি তো আমরা কি পাবো? এক্স স্কোয়ার এখানে লিখলাম, এরপরে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে, তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কত? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus two a b plus B square. তো এটাকে আমরা যদি লিখি তাহলে এখানে হবে এক্স স্কোয়ার প্লাস টু, এখানে এ এর মান হচ্ছে A B plus B square সমান সমান তিনশো তেরো। এরপরে করলে X square plus X square plus two X plus one equal to তিনশো তেরো, বা এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হচ্ছে two X square plus two X, এটাকে যদি নিয়ে আসি তাহলে মাইনাস তিনশো বারো সমান সমান শূন্য। তো এটা আমাদের কোন ফর্মে আছে, X square plus B X plus C equal to শূন্য, এই ফর্মে আছে X square plus B X plus C equal to শূন্য। তো আমাদের কি অতএব এটি হলো নির্ণয় দ্বিঘাত সমীকরণ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের তিন, চার এবং পাঁচের সব অঙ্কগুলি করে দিলাম। এর আগের ভিডিওতে আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের এক এবং দুইয়ের দাগের অঙ্কগুলি করে দিয়েছি। তো তোমরা যদি সেই ভিডিওগুলি না দেখে থাকো তো অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। এবং Class ten এর সম্পূর্ণ solution পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। Thank you for watching, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।